আসসালামু আলাইকুম। যারা যারা মুরগি পালন করেন তাদের জন্য আমি ভিডিওটা বানাইছি। মুরগি পালন করাটা কিন্তু বর্তমানে এই শীতের সময় সবথেকে বেশি বেশি একটা কঠিন কাজ, কারণ বর্তমানে মুরগি এই ঠান্ডার কারণে মারা যাচ্ছে প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে ঠান্ডার কারণে মুরগি মারা যাচ্ছে। তো যাদের মনে করেন যে মুরগি আছে, তারা মুরগি পালন করতেছেন, ঠান্ডা নিয়ন্ত্রণ রাখতে পারতেছেন না, মুরগি মারা যাচ্ছে, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। তাদের বলবো যে আপনারা আপনার মুরগিটা সুন্দরভাবে ঘিরে দিবেন, ঘরের মধ্যে ঘর বানাবেন। দেখেন এই যে এখানে কুঞ্চি দিয়ে রাখছি, এইগুলোর উপর দিয়ে আমরা পাটকাঠি দিয়ে আবার উপর দিয়ে কাপড় দিয়ে আমরা ঘিরে দিব, অর্থাৎ ঘরের মধ্যে ঘর বানাবো। তো আপনারা যদি আপনার মুরগির ঘরের মধ্যে ঘর বানাতে পারেন তাইলে পরে অবশ্যই আপনারাও মনে করেন যে মুরগি পালন করতে পারবেন। আর মুরগি পালন করতে হলে আপনাকে অবশ্যই এই জিনিসটা মাথায় রাখতেই হবে যে ঘরের তাপমাত্রাটা নিয়ন্ত্রণ রাখতে পারতেছি কিনা। যদি ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে পরে মুরগি পালন আপনি কখনোই করতে পারবেন না। এই জন্য উচিত হবে আপনার মুরগি ঘরে আগে তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করা শিখতে হবে এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে হবে। শুধু শিখলে হবে না, তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করতে হবে। তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারলে আপনি আপনার মুরগি ভালোভাবে পালন করতে পারবেন। এছাড়া আপনার পক্ষে মুরগি পালন করা সম্ভব নয়। অনেক মানুষ বলে যে ভাই শীতের সময় এত মুরগি মারা যাচ্ছে কিসের জন্য? সব থেকে বেশি মারা যায় শীতের সময় মুরগি মারা যায় সব থেকে বেশি ঠান্ডার কারণে। এই ঠান্ডার সময় আর একটা যে বিষয় আছে সেটা হচ্ছে পানি খাওয়ানো। পানি খাওয়ানোটা কি, মুরগির একেবারে যখন পানি শুকায়া যায়, অর্থাৎ সব পানি সব পাত্রে শেষ হয়ে যায়, সেই অবস্থায় যদি আপনারা পানি দেন তখন মুরগি হুড়মুড়ি খেয়ে পরে ওই পানিটা খাওয়ার জন্য তখন ওদের গাটা ভিজে যায়। সো এটা হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে, বাচ্চা মুরগির ক্ষেত্রে যখন ওই রকম হুড়মুড়ি খেয়ে পানি পান করে তখন ওদের শরীরটা ভিজে যায়, আর এই শরীর ভিজে যাওয়ার কারণে মুরগি কিন্তু মারা যায়, ঠান্ডা লাগে এবং ঠান্ডা লাগার কারণে আস্তে আস্তে মুরগিটা মারা যায়। তো আপনাদের বলবো যে যাদের মুরগি আছে তারা অবশ্যই মুরগির অবস্থা সম্পর্কে বুঝতে শিখুন, না হলে পরে আপনি মুরগি পালন করতে পারবেন না কখনোই। এই জন্য আপনাদের আগে মুরগি পালন করা শিখতে হবে। বিশেষ করে ঠান্ডার মৌসুমে তো আপনার আরও বেশি কেয়ার করতে হবে মুরগিকে, নাইলে পরে আপনি কখনোই ব্যবসায় সফল হতে পারবেন না। ব্যবসায় সফল হতে হলে পরে আগে আপনাকে মুরগি পালন করা শিখতে হবে, হবে, হবে। তাছাড়া আপনি এই মৌসুমে কখনোই মুরগি পালন করে সফল হতে পারবেন না।